Hello guys,
Hello guys, back to my channel.
welcome back to my channel. তোমরা সবাই
কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
তো আজকে আমরা যাব। হ্যালো গাইস, তো এখন আমরা এখন আমরা আমরা এখন বের হব সার্কাস দেখতে।
হ্যালো গাইস, আমরা সার্কাসে যাব।
চলো বোম।
তো সবাই এখন
গাইস দেখতে পাচ্ছ এই যে
তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম প্রথমে, তারপরে রাস্তায় না প্রচণ্ড জল, আগের দিন বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড জল হয়েছিল, তো মাঠের অনেকটা অংশ ফাঁকা ছিল, তো ওই পাশে দিয়ে যাচ্ছিলাম আমরা। আর এই যে এখানে হচ্ছে সার্কাসটা, আর সার্কাসটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বড় ক্লাব, তো এখানেই হচ্ছে। ছোট ক্লাবে জায়গা দিতে পারছিল না তাই, আর ছোট ক্লাবে পূজাও হবে দুর্গাপূজার সামনে, ওর জন্য জায়গা দিতে পারেনি। আর এখানে হচ্ছে সার্কাসটা, তো চলে আসলাম আমরা দেখো। আর এটা হচ্ছে সেকেন্ড ডে শো এর ভিডিও, মানে আমার ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে গেল আর কি। যারা যারা দেখতে চাও এই সার্কাস, তো এখনো আছে, আসতে পারো তোমরা, অনেকে আসতে পারো সবাই। তো দেখো এই যে আমাদের Popular Circus, তো চলো যাওয়া যাক ভেতরে। তোমাদেরকে বলে রাখি টিকিট মূল্য হচ্ছে সামনে যে সিটগুলো থাকে সেগুলোতে মানে স্পেশাল সিট, স্পেশাল তো না জানো, ওই যে চেয়ারগুলো থাকে যে ওগুলোই, ও তো হচ্ছে ওটাতে বসলে হচ্ছে আশি টাকা করে, আর গ্যালারি সিস্টেম করা আছে ওখানে বসলে পরে ষাট টাকা করে। তো এখানে সামনে একটু মেলার মতনও বসছিল, তো চলো টিকিট কাটা যাক। তো এই যে দাদা চলে গেছে টিকিট কাটতে। আর এই যে আমাদের Popular Circus, তো চলো দেখে মনে হচ্ছে চিড়িয়াখানা। তো ওই যে দেখতে পাচ্ছ টিকিট মূল্যটা দেখা দিচ্ছে ওখানে, গ্যালারি আর চেয়ার। তো টিকিট কাটা হয়ে গেল, চলো ভিতরে যাওয়া যাক। এই যে প্রবেশ করে নিলাম ভিতরে, তো চলো সবাই যাওয়া যাক ভিতরে।
কিচ্ছু বলে না এগুলা।
তো যেদিন আমরা গেছিলাম ওই দিন হচ্ছে ফার্স্ট সেকেন্ড দিন ছিল যেহেতু, তো অত লোক হয়নি, কিন্তু পরের দিনগুলোতে অনেক ভিড় হয়েছিল। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা অতটা ভিড় হয় নাই। আর এই যে সার্কাসের গ্রাউন্ডটা, তো ওই যে দেখতেই পাচ্ছ যে যেটা হচ্ছে আশি টাকা টিকিট, তো সেটাই দাদা কেটেছিল, তো ওটাতেই বসে দেখতে পাচ্ছ কি স্পেশাল চেয়ার, তাই না? তো এই যে আমরা একদম সামনে বসে পড়েছি সবাই মিলে। তো তারপরে এই জোকার দুটোকে দিয়ে আমাদের সার্কাস শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো তোমরা।
কথা দিয়ে তো কোন স্কুলে? এই রাজগঞ্জ হাই স্কুলে। হ্যাঁ, ওখানকার আমি হেডমাস্টার ছিলাম রে। কোথায় দেখছিলি? চার দোকানে না, ভালো জায়গায়। তুই কত বানালি? দশ। আমি এগারো বানাবো। এই দেখ, এক দু তিন, এক চার তিন চার পাঁচ ছয় সাত সাত, এই আট, এই নয়, এই দশ, এগারো, বারো। কালকে বারো।
প্রথমে লাল দেখলাম, সেটা আসলো তো। ওরা না সামনের দিকে ফোকাস করে, সামনের দিকে তাকালে না পড়বে না, এক সোজা দেখলি না একদম সামনের দিকে তাকাচ্ছে। এগুলা মুখ দিয়ে ভয়েস দিয়ে দিবি।
তো বন্ধুরা এতগুলো সার্কাস দেখলাম, মানে এতগুলো মানুষ আর কি আসলো সার্কাস দেখালো, তার থেকে আমার সব থেকে ভালো লাগছে এই ছাগলেরটাই। সত্যি খুব মানে খুব ভালো করছে এটা ছাগলটা। আর দুটো কুকুর ছিল, ওই দুটো কুকুর, একটা ছাগলটা কি বেস্ট করছে দেখো। এখন সিঁড়িটা দিয়ে উঠবে কিভাবে। তো তোমরা দেখতে থাকো, আমি বেশি বক বক করলাম না আর।
Oh my God. Oh my God.
এই দেখো মা দেখছি।
তো তারপরে দেখো এখন এই যে এই পাতলা সেটার মধ্যে দেখো কীভাবে হেঁটে যাচ্ছে, এটা পুরোটা যাবে আবার পুরোটা আসবে, আর মাঝখানে একটা কি জানি দেয়, তারপরে ওর মধ্যে আবার উঠে উঠে দাঁড়া হয়ে থাকে অনেকক্ষণ। মানে আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম প্রথমে, কি এই পাতলাটার মধ্যে দিয়ে যাবে, ওই দেখো কি যেন একটা এনে দিল, এর উপরে দাঁড়া হবে একটু পরে দেখো ঘুরে এসে। আর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে বাপরে বাপ এখনই যদি পড়ে যায়, মানে তারপরে ভাবলাম যে না এগুলো তো ট্রেনিং প্রাপ্ত ছাগল, তাই না। তারপরে এই যে দুটো কুকুরকে নিয়ে আসছে, এদেরটাও খুব ভালো লাগছে দেখে, মানে কিউট কিউট দুইটা কুকুর, খুব ভালো লাগছে এদেরটা দেখতে।
সেই ওখানে দেখেই না উঠলো না ওদেরকে দেখে। এইটাই একটু ফর্সা দেখতে কুকুরটা। ওয়াও।
তো বন্ধুরা এই যে এটাই হচ্ছে লাস্ট পার্ট, তো আমরা বুঝতে পারিনি যে এটাই লাস্ট। তো দেখো আর কি, দেখতে থাকো, কিছু বললাম না আমি আর। তো দেখেই তো ভয় লাগছে। দেখো এখানে রাম মানে যখন সামনাসামনি দেখছিলাম আর কি তখন বেশি ভয় লাগছিল, কারণ বাবা দেখাচ্ছে যে এটা দেখো রাম দাও দাও, এর মধ্যে কিছু নেই, কোনো ম্যাজিক নেই। তো এটাকে উঠে উঠাবে এখন, আর দেখতে থাকো তোমরা, আর কিছু বললাম না আমি গাইস। দেখো মানে বোমটা আর রামদাওগুলো যে এভাবে পড়ছে, আমি যে এত ভয় পাই গেছি কি বলবো আর।
আজকের দ্বিতীয় শোর খেলার এখন একটা মাত্রই খেলা বাকি আছে, পাঁচ খেলা বর্ষা।
বৌদি কেমন লাগলো? আমাদের খেলা দেখা হয়ে গেছে। কেমন লাগলো?
এরপরে আজকের খেলা এখানেই শেষ করা হবে।
সেই সেই লাগলো।
আর মনে রাখবেন, সার্কাসের প্রতিদিনই তিনবার করে।
কেমন লাগলো?
দুই ঘন্টার মতন সার্কাস দেখলাম, কারণ আটটার দিকে গেছি আর এখন প্রায় দশটা বাজে। তো তারপরে সার্কাস শেষ। তো আজকের মতন এখানেই। আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে। আর কি বলবো গাইস, আর কিছু বলারই নাই। চলো বাড়ি যাওয়া যাক আপাতত।
তোমরাও দেখলে, তোমরাও ভয় পাবে। চলো এখন বাইরে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। আজকে তাও ভালোই। এই সামনে।